আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ডবল বডির গরুগুলোর ভরপুর আমদানি দর্শক, মাংস ধরানোর গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক। যশোর জেলা চৌগাছার গরুর হাট, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব চমৎকার গরু দর্শক, বড় গরু। গরুটার ফ্রেম দেখুন দর্শক। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর
কোটচাঁদপুর। কয় দাঁতের গরু?
সারকেন দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে চার দাঁতের গরু। আচ্ছা, এটা মূলত কি জাতের গরু?
এটা লাল সিন্ধি পাকিস্তানি।
লাল সিন্ধি পাকিস্তানি গরু। কয়টা নেসছেন?
তিনটে।
তিনটা দর্শক, তিনটা নেসছে। এখানে একটা, এখানে একটা, বাদ বাকি দুইটা কই?
একটা বিক্রি বেলায়, একটা ওই হাটে আছে।
যাক, হয়েছে কিছু, একটাই হয়েছে দর্শক, আর একটা ওই একটাই।
একটা হেস।
এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুব সুন্দর একটা গরু। চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। বেচা বিক্রির নিয়েরটা মূলত কেমন?
বেচা বিক্রি আশি বিরাশি।
আশি বিরাশি। শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, আশি বিরাশি হলে গরুটা বিক্রি করবে। সুন্দর একটা গরু। দাঁতে কয়টা বললেন?
ষাট দাঁত।
চার দাঁত। তার মানে কেউ যদি পালার জন্য নিতে চায়, জাত উন্নয়ন করতে চায়, পারবে, পালাই যাবে। পালার জন্য চাইলে দর্শক এই গরুটা নিতে পারেন। চার দাঁতের একটা গরু। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরুটার স্ট্রাকচার দেখুন দর্শক, ঘাস খাচ্ছে। ভাই সুস্থ আছে, ভালো আছে? দাঁতে কয়টা?
চার দাঁত ভাই।
চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু, মানে আপনারা মূলত ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
এই মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। এটা কি জাতের গরু?
এটা শায়াল জাতের গরু।
শাইওয়াল বলতেছে দর্শক, শাইওয়াল জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার নাভি, গলকম্বল, খাবার খাচ্ছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আচ্ছা বড় ভাই, চাচ্ছেন কত গরুটা?
পঁচাশি চাচ্ছি ভাই,
পঁচাশি। বেচা বিক্রি নিয়ে তো আপনাদের
এক পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। শুনলেন আপনারা, এই গরুটা পঁচাত্তর হলে দিয়ে দিবে, পঁচাত্তর পঁচাত্তর। দাম পেয়েছেন কত? দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
যাক, বাহাত্তর বলছে।
বাহাত্তর বলতেছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার হাটে মাংস ধরানোর গরুগুলো, সাইয়াল গরু, সিন্ধি গরু। ভাই এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। শুনলেন আপনারা, ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁতের কালো গরু চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, এটা মূলত কি জাতের গরু? এটা কি জাতের গরু? কুরাজ গরু। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। দর্শক কিনা গরু, কুরাজ জাতের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল বড় গরু, মাংস ধরানোর উপযুক্ত। দেখা দেখি দরদাম চলছে। আচ্ছা এখন আপনি মূলত এই গরুটা চাচ্ছেন কত?
সাতাশি হাজার।
সাতাশি আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
এই তো পাঁচ হাজার কম হলে
দুই পাঁচ হাজার কম হলে দিয়ে দিবেন। তার মানে দর্শক আশি হলে এই গরুটা বিক্রি হবে। আশি। চৌগাছার গরুর হাট থেকে আশি হলে বড় বড় গরু, ডবল বডির গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। এখানে হাসিল প্রতি গরুতে দর্শক পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেন তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা টোটাল স্ট্রাকচার দেখুন, বড় গরু। ভালো আছেন?
জি ভালো।
এটা কয় দাঁতের গরু?
চার দাঁতের গাবি,
সাত দাঁতের গাভী গরু, তাই তো? বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো, খারাপ
মোটামুটি ভালো। দর্শক আপনারা শুনলেন, সাত দাঁতের একটা গরু আহ দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। গরু কয়টা নেসছেন? গরু কয়টা নেসছেন?
তিনটে,
তিনটা, বাদ বাকি দুইটা কই?
ওই একটা বিক্রি করে একটা ওইদিকে আছে।
আচ্ছা একটা বিক্রি হয়েছে। এইটা এখন মূলত চাচ্ছেন কত?
আছে আটষট্টি হাজার,
আটষট্টি। আপনারা শুনলেন দর্শক, একটা বিক্রি হয়েছে, এখানে একটা আছে। এই গরুটা মূলত আটষট্টি চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আটষট্টি। আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
ষাট হাজার টাকা টাকা হলে বেশি।
ষাট হাজার। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
উনষাট হাজার পাঁচশো মতো হয়েছে, পাঁচশো টাকা হলে
মানে পাঁচশোর জন্য বাধায় রাখছেন, তাই তো?
পাঁচশো দিনই বাড়ায় রাখছি।
ঠিক আছে, বিক্রি করে দিয়েন, পাঁচশোর জন্য বাধায়েন না। আপনারা শুনলেন দর্শক বলতেছে পাঁচশোর জন্য বাধায় রাখছে, অনেকেই বলে, তবে কারোর কথা আপনারা ওইভাবে ভুলবেন না, নিজেদের মতন করে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার গরুর হাট, যশোর জেলা। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু ক্রয় করে তার জন্য হাসিল কম আছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি।